নমস্কার বন্ধুরা, Roshey Bosey Bangali-তে আপনাদের স্বাগত। আমি আজ বানাবো ইলিশ ভাপা।
ইলিশ ভাপা রান্না করার জন্য আমি এখানে বড় চামচের এক চামচ কালো সর্ষে নিচ্ছি, এক চামচ হলুদ সর্ষে, জল দিয়ে ভিজিয়ে দেব। বড় চামচের এক চামচ পোস্ত দিলাম। এখানে নেব বড় চামচের দু চামচ টক দই। দইটা আমি ফেটিয়ে নেব। এখানে আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি, মাছটা বেশ বড় ছিল। দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেব একটু কাঁচা সর্ষের তেল। এবার আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছটা আমি ম্যারিনেট করে নিয়েছি, দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি জলটা ঝরিয়ে মিক্সারে পেস্ট করে নেব। এভাবে ভিজিয়ে জলটা ফেলে দিলে সর্ষের তেতো ভাবটা বেরিয়ে যায়। গাছ থেকে আমি কটা লঙ্কা তুলে নিয়ে আসছি, এই লঙ্কাগুলোও দেব। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব এই সর্ষে পোস্তের ভিতরে। এবার আমি একটা মিহি পেস্ট করে নেব। আমি দেব সামান্য নুন। ফেটিয়ে রাখা টক দইটাও দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট করে নিলাম। সর্ষে পোস্ত পেস্টের ভিতরে আমি দেব সামান্য হলুদ গুঁড়ো। মাছে অনেকটাই নুন দিয়েছি এবং মশলাটা বাটার সময় একটু নুন দিয়েছি বলে আমি আর এটার মধ্যে কোনো নুন দেব না। এখানে একটা টিফিন বক্স নিয়েছি আমি। টিফিন বক্সের ভিতরে আমি পেস্টটা দেব, কিছুটা দেব। এদিকে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার একটা একটা করে মাছ আমি এই কৌটার ভিতরে দিয়ে দেব।
বাকি পেস্টটা আমি এইভাবে এর উপর দিয়ে ছড়িয়ে দেব। পাঁচ পিস মাছই আমি কৌটার ভিতরে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার দেব আমি কাঁচা সর্ষের তেল। এবার দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দেব। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি এবং কড়াইয়ের ভিতরে বেশ খানিকটা জলও দিয়েছি। জলটা গরমও হয়ে গেছে। এবার আমি এই টিফিন বক্সটা জলের মধ্যে বসিয়ে দেব। আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি এবং পনেরো মিনিট আমি ভাপিয়ে নেব। বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে, আমি মাছটা ভাপাতে বসিয়েছিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলছি। কৌটাটা এখন বেশ গরম আছে, এটা ঠান্ডা হলে আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাবো। গ্যাসটা আমি অনেকক্ষণই অফ করেছি এবং কৌটাটা অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। আর পনেরো মিনিট জাল দেওয়ার জন্য দেখুন বন্ধুরা কতটা জলও কমে গেছে। এবার আমি কৌটাটা তুলে নিয়ে আসছি। এবার আমি কৌটার ঢাকনাটা খুলবো। দেখুন বন্ধুরা, ইলিশ ভাপা কতটা লোভনীয় হয়েছে। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ইলিশ ভাপার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।